আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে ইলিশ ভাজা করে দেখাবো। আমরা অনেকেই অনেকভাবে ইলিশ ভাজা বা ভুনা করে থাকি। চাইলে একবার এই রেসিপিতে ইলিশ ভাজা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো ইলিশকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সাথে দিয়ে দেব 1 চা চামচ রান্নার তেল। এবার মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটাকে এবার গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে আমি মাছগুলোকে ভেজে নেব। একটা পাশ যখন হয়ে যাবে তখন অপর পাশটাকে উল্টে দেব। সবগুলো মাছকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নেব। একইভাবে সবগুলো মাছকে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার মাছ ভেজে রাখা ওই একই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার হালকা বাদামি করে ভেজে নেব। সাথে দিয়ে দেব 1 চিমটি লবণ। 4-5টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। মরিচটাকেও এখন পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। কালারটা যখন ঠিক এইরকম আসবে তখন আমি পেঁয়াজ ও মরিচগুলোকে তুলে মাছের উপরে দিয়ে দেব। এই ইলিশ মাছ ভাজাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। চাইলে একবার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। অনেকেই অনেকভাবে করে থাকেন। আশা করি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।